আসসালামু আলাইকুম। বৃক্ষরোপন ও অভিযান বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের বগুড়া জেলায় একটি বৃক্ষমেলার আয়োজন করা হয়েছে। আমি সেখানে দেখতে দেখতে চলে আসলাম আমাদের এই বৃক্ষমেলায় বগুড়া পৌর পার্কে এটি অবস্থিত। যেনারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই বৃক্ষমেলায় এসে চারা গাছ ক্রয় করতে পারেন। আমি আমাদের এখানে কোনো স্টল নেই, তবু আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করতেছি যে আমাদের বগুড়া জেলায় বৃক্ষমেলায় আপনাদের কি কি পাচ্ছেন আজকের এই ভিডিওর মাধ্যমে সেগুলো আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো প্রথমে আমি চলে আসলাম হাতের ডান সাইডে কীরকম ফুল ফল গাছের উত্তোলন হয়েছে আমি এক এক করে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বৃক্ষমেলা থেকে চারা গাছ ক্রয় করতে পারেন এবং বৃক্ষমেলা ছাড়াও যদি আপনারা চারা গাছ ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অনেক নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই সেম জাতের চারা, সেম জাতের ধরনের চারা বিক্রয় করে থাকতেছি। কারণ অনেকেই জানেন যে বৃক্ষমেলায় দাম প্রচুর হয়ে থাকে, কিন্তু আসলে অনলাইনে চারা গাছ ক্রয় করলে অতটা পড়ে না, দুই চার টাকা বেশি পড়লেও জিনিসটা ভালো যায়। আপনারা বৃক্ষমেলা থেকেও যদি যেনারা চারা গাছ ক্রয় করতে চান অবশ্যই বগুড়া বৃক্ষমেলার আশেপাশে, বগুড়া শহরের আশেপাশে যদি যেনারা থাকে থাকেন তারা এখান থেকে চারা গাছ আপনারা ক্রয় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এক এক করে আমি সেই চারা গাছগুলো দেখাচ্ছি। এটি হচ্ছে ব্রাজিলিয়ান আপনার হচ্ছে তেজপাতা, যেটা আমাদের দেশীয় তেজপাতা না, ব্রাজিলিয়ান তেজপাতা, এটা একটি তেজপাতার গাছ।
আসো, ভিতরে আসো।
পাশাপাশি নিত্য নতুন অনেক ধরনের চারা গাছই আছে যেগুলো নাম না বললেও ওখানে পোস্টার দেওয়া আছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমি কোনো নার্সারির নাম উল্লেখ করতেছি না, আপনারা সরাসরি এসে আপনারা দেখে শুনে এখান থেকে চারা গাছ ক্রয় করতে পারেন।
কলার গাছ, দেশি কাঁঠাল, জাম্বুরা।
যেনারা আমাদের বগুড়ার বাইরে আছেন, যেনারা অনলাইনে চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের অনলাইন অনলাইনে অনেক নার্সারি বগুড়াতে যোগাযোগ করে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন আপনাদের গন্তব্যস্থানে, আপনাদের নিকটবর্তী বাড়িতে। দেখতে পাচ্ছেন প্রথমে একটা গাছ এখানে দেখাচ্ছি আমি, পিং পং লঙ্গান। এছাড়া পাশাপাশি অন্যান্য যে বনসাই কোয়ালিটির চারা গাছ আছে সেগুলো আমি আপনাদের মাঝে দেখাবো। টুকটাক দেখলাম বৃষ্টি মানে বিক্রি হচ্ছে, খুব বেশি পরিমাণ না, হয়তো বিকেলবেলার টাইমে হবে। আমি সকালবেলা গিয়েছিলাম এবং আমি দেখানোর চেষ্টা দেখার চেষ্টা করতেছিলাম যে এখানে আসলে কি কি গাছ ওঠে, আমাদের নার্সারিতে যেগুলো আছে সেগুলো ওঠে নাকি আরও নিত্য নতুন যে কোনো এ ওঠে। তো আমি দেখতে পারলাম আমাদের নাইনটি নাইন পার্সেন্ট চারাই আমাদের বাগানেও আছে, কিন্তু আমাদের আমাদের কোনো স্টল এখানে বসান পড়ে নাই। কারণ আমরা আমাদের গ্রাম, আমাদের নার্সারিটা অনেক গ্রাম্য সাইটে, এখান থেকে আপনারা আসতে অনেক হয়। পাশাপাশি আমরা এগুলো করি না, মানে মেলা টেলা করি না, তাও মাঝে মাঝে করা পড়ছিল, গত দুই বছর আগে করা পড়ছিল।
যাও ওইদিকে যাও।
মাঝখানে মেলা বন্ধ থাকার কারণে আমরা অতটা গুরুত্ব দেই নাই। তো তো আজকে আমি অন্যের নার্সারি থেকে ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি, যেগুলো যেনারা বগুড়া শহরের ভেতরে আছেন কিন্তু কোথায় মেলা হচ্ছে খুঁজে পাচ্ছেন না, আপনারা ছাদ বাগানে বা বাসা বাড়িতে চারা গাছ লাগাবেন সেগুলো খুঁজে পাচ্ছেন না, আমি তাদের তুলে ধরার চেষ্টা করতেছি।
এটা কি আর এক ইউটিউবারের সাথে দেখা হয়েছিল নাকি? ওই ইউটিউবার নাকি? হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এটা কম্পোস্ট সার, কম্পোস্ট সারও এখানে বিক্রয় হচ্ছে। যেনারা ছাদ বাগানে বা যে কোনো জায়গায় চারা গাছ লাগাতে কম্পোস্ট সার খুঁজতেছেন সেগুলোও লাগাতে নিতে পারেন আমাদের এই ওই বৃক্ষ মেলা থেকে। বগুড়া এটা যেতে হবে, এটা আপনার ঠিকানা হচ্ছে বগুড়া পৌর পার্ক। আপনার সব ধরনের চারা গাছ পাবেন এই পৌর পার্কে কয়েক কিছুদিন এই মেলা মেলাতে। যেনারা মেলা থেকে চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমার ভিডিও দেখে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বগুড়া এই মেলা থেকে চারা গাছ ক্রয় করে নিতে পারেন। বা আপনারা যদি অনলাইনে চারা গাছ ক্রয় করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অনলাইনেও চারা গাছ ক্রয় করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মানি প্লান্টেড মানে হোম প্ল্যান্টেড যেগুলো, সেগুলো চারা গাছও কত সুন্দর এবং কত কোয়ালিটিফুল সেই চারা গাছ। ছাদ বাগানের জন্য রেডি চারা গাছ। দেখুন ছাদ বাগানের জন্য কিন্তু এগুলো রেডিমেড সব চারা গাছ। আপনারা যেনারা চারা গাছগুলো ক্রয় করে নিতে চান অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো আপনারা নিয়ে নিতে পারেন। আপনারা যদি চারা গাছ পছন্দ করেন, দেখুন এই যে বনসাই কোয়ালিটির কত সুন্দর গাছ, বনসাই গাছ, এবং এখানে বট গাছ আছে, বাগুর গাছ আছে, তারপরে আপনার ক্যাকটাস আছে, বিভিন্ন জাতের প্ল্যান্ট আছে। পাশাপাশি এখানে আরও থাকতেছে ফল ফুল ও বিভিন্ন জাতের চারা গাছ। যেনারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চারা গাছগুলো ক্রয় করে নিয়ে যেতে পারেন। এই যে দেখুন এখানে আমের পরিচিতি দেওয়া আছে, কত জাতের আম আছে দেখুন, কত জাতের আম। তারপরে আপনার হচ্ছে এখন তো আমের সময় শেষের দিকে, তবু যেগুলো আছে সেগুলো। এই যে দেখুন চিয়াংমাই রেড আইভরি আম, যেটা আমি এর আগে বিক্রয় করেছি অনলাইনে অনেক চারা, এবং পাশাপাশি আরও নিত্য নতুন যে জাতগুলো আছে সেগুলো কিছু কিছু এখানে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, এটা গুটি পালং, গুটি পালং।
তেজপাতা থেকে শুরু করে আপনার যে কোনো ধরনের চারা গাছ আপনারা পাবেন, বাড়ি এগারো এবং শরীফা, তারপরে আমরা বারো মাসি আমরা সব ধরনের আছে। এটা বাড়ির পাশে চাষের উপযোগী আপনার হচ্ছে একদমই বাংলাদেশ কৃষি উন্নয়ন যে বোর্ড থাকে সেগুলো থেকে অনুমোদন পত্র কিন্তু এই নার্সারি থেকে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। দেখুন বনসাইয়ের যে কোয়ালিটিফুল যে চারা গাছ আছে বনসাইয়ের, আপনার দেখুন বডি দেখুন, বনসাইয়ের অস্থির লেভেলের চারা গাছ আছে আমাদের এই বগুড়ার এই সেই বৃক্ষ মেলাতে।
হচ্ছে আমার বাইরে
বৃক্ষ মেলাতে আসতে আপনারা সরাসরি বগুড়া পৌর পার্কে এসে, পৌর পার্ক বললেই হবে, বৃক্ষ মেলা ওখানে পৌর পার্কে হচ্ছে। দেখুন কাটিমো নাম, আমি ভয়েসটি পরে দিচ্ছি, ভয়েস আপনার একটু হালকা এ হলেও একটু মেনে নেবেন, কারণ ওখানে অনেক ভিড় অনেক হইচই হচ্ছিল। আমি শুধু ভিডিও করে নিয়েছি, আমি পরবর্তীতে আমি ভিডিওটি ভয়েস দিচ্ছি। তো ভিডিওর ভেতরে কোনো ভুল টুল করে থাকলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার শুধু মেইন উদ্দেশ্য ছিল আজকে যে আমাদের বগুড়ার বৃক্ষ মেলার যে চারা গাছ আছে, যে চারা গাছের উপস্থিত হয়েছে সেগুলো মেইনলি তুলে ধরা। এখন দেখুন এই যে টিএমএসএস নার্সারি, আমাদের বিখ্যাত একটি টিএমএসএস নার্সারি, হোসনে আরা বেগমের উদ্যোগে অনেকগুলোই মানে প্রতিষ্ঠান আছে, তার ভেতরে একটি হচ্ছে টিএমএসএস নার্সারি।
টিএমএসএস এর ওই যে গোলাপ বাগানে উঠে গেছিল না, সেই জায়গায় হচ্ছে নার্সারি টিএমএসএস।
এই টিএমএসএস নার্সারিতেও কিন্তু অনেক ধরনের প্ল্যানেটের চারা গাছ পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আকারে তারা নিয়ে বসে আছে এগুলো বিক্রয় করার জন্য।
আপনারা চাইলে এখান থেকে চারা গাছ ক্রয় করে নিতে পারেন। আর যদি আপনারা ভিডিওর মাধ্যমে দেখে দেশের বাইরে যারা আছেন, প্রবাসী ভাইয়েরা আছে, তারা অর্ডার করতে যাচ্ছেন, তারা আমাদের কাছে সাথে যোগাযোগ করে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং হোম ডেলিভারির মাধ্যমে চারা গাছ আদান প্রদান করে থাকি ইনশাল্লাহ। তো আমি ভিডিওটি তুলে ধরতেছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
কাঠগোলাপ দেখো কত বড়।
ভিডিও আজকের ভিডিওটি অনেক লম্বা হতে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে এখানে হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, সুপার ভাগোয়া আনারও আছে, অস্ট্রেলিয়ান আনার এটি দেখুন বোর্ডে লেখা আছে। বৃক্ষ মেলায় আপনারা সুপার ভাগোয়া আনার পাশাপাশি অস্ট্রেলিয়ান যে তিরিশ প্রজাতির আনার হয় সেই চারা আনার গাছও আপনারা পাবেন আমাদের বৃক্ষ মেলাতে। এগুলো মাতৃ গাছ, মাতৃ গাছে ফলন সহ বিক্রয় করা হচ্ছে। দেখুন আপনার বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সামের বিভিন্ন ধরনের চারা গাছ আছে এখানে। পাশাপাশি আরো থাকতেছে বিভিন্ন জাতের সব নিত্য নতুন আইটেমের চারা গাছ। আমাদের দেশীয় থেকে শুরু করে বিদেশি জাতেরও সব ধরনের চারা গাছ পাচ্ছেন আমাদের এই বৃক্ষ মেলাতে।
জাম্বুরা দেখো কত বড় জাম্বুরা গাছ।
তো অবশ্যই বৃক্ষ মেলা থেকে চারা গাছ ক্রয় করতে হলে চলে আসবেন আমাদের বগুড়া জেলায়। বগুড়া জেলার আপনার হচ্ছে ঠিকানা হচ্ছে এটি পৌর পার্ক। পৌর পার্কের আপনার এই পূর্ব পাশেই আপনার এটি মেলাটি বসেছে। দেখুন কত সুন্দর আকারে সব তারা সাজিয়ে গুছিয়ে রেখেছে। চারা গাছ বিক্রয় হচ্ছে এবং চারা গাছ ক্রয় করতেছেন অনেক ক্রেতা। যা আমার বেশি আমার যা মনে হলো এখানে প্রাইসটা অনেক বেশি, অনেক হাই। যে কোনো গাছ নিতে যান প্রাইসটা একটু অনেক হাই মনে হলো আমার কাছে, যে এত টাকা দিয়ে এরকম সাইজের গাছ নেওয়ার চেয়ে সরাসরি বাগানে এসে চারা গাছগুলো ক্রয় করাই ভালো হবে। বাগানে গেলে অবশ্যই আপনারা তা কিছু কম ভাড়া পাবেন। তো আমি চলে আসলাম আবার এই সাইডে তামিম নার্সারি। এখানে অনেকগুলো নার্সারি আছে, সেখানে তারা কীরকম সাইজের কীরকম কোয়ালিটির চারা গাছ তুলে নিয়ে এসছে সেগুলো তুলে ধরার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আম গাছ, মানে যে যে কোনো ধরনের চারা গাছ পাচ্ছেন এই নার্সারি এই আপনার বৃক্ষ মেলায়। তো যেটা বললাম, সরাসরি আপনারা যদি বাগান থেকে চারা গাছ ক্রয় করতে চান সরাসরি বাগানে চলে আসতে পারেন আমাদের। আমি আমাদের এখানে কোনো স্টল নেই, আমি শুধু ভিডিও তুলে ধরার জন্যই এখানে মূলত আসা, যে আমাদের বৃক্ষ মেলায় কী কী উপস্থাপন করা হচ্ছে এবং এর কোয়ালিটি কীরকম সেগুলো দেখার জন্য আমি মূলত চলে আসলাম। তো আপনারা যেনারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন বৃক্ষ মেলা থেকে, সরাসরি এসে বৃক্ষ মেলা থেকে চারা গাছ ক্রয় করে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন লজ্জাবতী গাছ। লজ্জাবতী আপনার কত সুন্দর, আপনার এই যে সাদা লজ্জাবতী থাকে, এটা হচ্ছে মেইন অরিজিনাল সাদা লজ্জাবতী, লাল লজ্জাবতী না।
হ্যাঁ,
এটা হাত দেওয়ার সাথেই দেখতেছেন এটা হচ্ছে আপনার মুঞ্জে মানে বন্ধ হয়ে যাচ্ছে।
ওই যে লজ্জাবতী পাতা মুঞ্জে যাচ্ছে, তাও সময় মানে কাঠগোলাপ
পাশাপাশি বিভিন্ন কোয়ালিটির আপনার চারা গাছ পাচ্ছেন, আমলকিস থেকে শুরু করে আপনার কাঠগোলাপ থেকে শুরু করে দেশি বিদেশি ফুল ফল যত আইটেম আছে সব ধরনের চারা।
দিকে ভিডিও যায় সারা
এই যে দেখুন এখানে সুপার ভাগুয়া আনার আছে।
সুপার ভাগবান।
সুপার ভাগুয়া আনার এখানে ফল সহ নাই, এগুলো ছোট ছোট গাছ। সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া আনার সব থেকে ভালো জাতের আনার হচ্ছে এই সুপার ভাগুয়া আনার।
আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিওতে অনেকগুলোই মিস্টেক হয়ে যাচ্ছে, আশা করি সেগুলোর দিকে আপনারা মন মন দেবেন না।
হ্যাঁ, ওগুলা এগুলো হচ্ছে তোমার হোম প্ল্যানেট, তোমার ক্যাকটাস।
আমি পরবর্তীতে ভয়েসগুলো দিচ্ছি, ভিডিওর ভিতরে অনেক নয়েজ আছে, তো নয়েজগুলোর দিকে না আপনারা কান দিয়ে অবশ্যই ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। এবং এই ধরনের চারা গাছ যদি আপনারা ক্রয় করতে চান বৃক্ষমেলা থেকে হোক বা অনলাইনে হোক, তো অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে প্ল্যানেট ছাদ বাগান বা সৌন্দর্য বাড়াতে যে এগুলো ক্যারেট থাকে, যে টপ থাকে, সেগুলোও পাচ্ছেন আমাদের এই বৃক্ষ মেলায়। এবং বিভিন্ন সামের বিভিন্ন কোয়ালিটির সব চারা গাছ থাকতেছে আমাদের এই মেলায়।
হুম,
চারা গাছগুলো অত্যন্ত ভালো এবং আমার মতে সুন্দর কোয়ালিটির আছে, এবং আপনারা চাইলে বৃক্ষমেলা থেকেও চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন।
কোকোনাট,
কিন্তু আমি বারবার বলতেছি, বৃক্ষমেলায় দামটা অনেক বেশি মনে হলো আমার। যে এই সেম চারাগুলো আপনারা বাগান থেকে বা অনলাইনে বা আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করলে অবশ্যই আপনারা কম দামে পাবেন, সঠিক মূল্যে পাবেন।
মাল্টি ক্রাফটিং
এখানে দেখুন একটি মাল্টি গ্রাফটিং আম রেখেছে ওনারা। মাল্টি গ্রাফটিং আগে এখানে দেখলাম যে ছয়টি জাতের আম লাগানো আছে, ছয়টি না পাঁচটি। পাশাপাশি ভিয়েতনামি মালটা রাখা আছে, ভিয়েতনামি মালটাও সেই হচ্ছে চারা গাছগুলো বিক্রয় করতেছে ওনারা। দেখতে পাচ্ছেন বস্তা সেট আপ চারা গাছ, আমাদের কাছে এই ধরনের চারা গাছ আছে।
কি তাই
আমি নেক্সট একটা ভিডিও দেবো ভিয়েতনামি মালটা নিয়ে।
মাইনাস।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি অনেক লম্বা হতে যাচ্ছে, আশা করি মন দিয়ে ভিডিওগুলো দেখবেন।
এটা তোমার তো শর্ট ভিডিও বানানো, পনেরোটা ইউটিউবের জন্য একটা সরাসরি হচ্ছে
এবং ভিডিওর মাধ্যমে আমি আমাদের এই বগুড়া জেলার বৃক্ষমেলাটি তুলে ধরার চেষ্টা করলাম এবং আমার এর ভেতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা মানুষ বলতেই ভুল হয়।
ব্লগ কত তোমার
আমি শুধু এখানে তুলে ধরতে এসেছি।
এটা ভিউ, এটা ভিউ দেখছো খালি কত গেছে,
চারা গাছ অত্যন্ত ভালো এবং কোয়ালিটিফুল সব চারা গাছ আছে আমাদের এই বৃক্ষ মেলায়।
সর্বোচ্চ একটা ভিউ গেছে এটা দেখছো,
বিভিন্ন জাতের চারা গাছ, দেশি বিদেশি যে কোনো আইটেম, হাইব্রিড থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ওখানে সব লিস্ট করে দেওয়া আছে কোনটা কি জাতের।
ছিয়ানব্বই কে গেছে এটা।
হলুদ মরিচ এবং বিন্নি মরিচ এবং বারোমাসি মরিচ, হাইব্রিড পেঁপে, সব ধরনের চারা গাছই পাচ্ছেন আমাদের কাছে এখানে। তো ভিডিওটি দেখুন, এই যে দেখুন এখানে আজুয়া খেজুর আছে দুইটা, দুইটা আজুয়া খেজুরও গাছও বিক্রয় হবে এখানে।
মিলিয়ন মিলিয়ন তা
যেনারা খেজুর গাছও ক্রয় করতে চান চলে আসতে পারেন আমাদের সেই বৃক্ষ মেলায়, এসে চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন আপনারা।
এ দেখ ইউটিউবে দেখ, লাইক দেয় তাহলে খেজুরের কি খেজুর আজুয়া?
ভিডিওর মাধ্যমে অনেকেই মিস্টেক খাওয়া যায়, অনেক সময় অনেক কিছুই বলা যায় না।
ও আচ্ছা, প্রাইস কিরকম এটা? না বলে গেছে
আমি জিজ্ঞেস করলাম এখানে যে ভাই এগুলোর দাম কীরকম, বলতেছে ভাই এখানে তো কোনো মালিক নেই, আমি এখানে বসে আছি, সঠিক বলতে পারতেছি না কোনটার দাম কীরকম।
কাই জাম্বুরা ভিয়েতনামি নারিকেল।
সেজন্য সরাসরি এসে একজন মালিকের কাছ থেকে সরাসরি শুনতে পারেন। এই যে ভিয়েতনামি নারিকেল যেগুলো তিন বছরে ফলন দেয় আমাদের কাছেও আছে। যেনারা অরিজিনাল সব চারা গাছ খুঁজতেছেন অবশ্যই দেখে শুনে চারা গাছ ক্রয় করবেন। আপনি যেখান থেকেই চারা গাছ ক্রয় করেন না কেন অবশ্যই আপনারা বিবেচনা করে দেখে শুনে চারা গাছ ক্রয় করবেন, কারণ এখন অনলাইনে বা যে কোনো জায়গাতেই প্রতারণাটা বেশি হয়। প্রতারণাটা কেন বেশি হয়? প্রতারণাটা এগুলো হয় কি যে আপনি একজন অরিজিনাল গাছ দিচ্ছে একটু দামটা বেশি নিয়ে, একজন অন্য একজন লোক আমি আরও এত এত টাকা কমে দিব, আর একজন কাস্টমার ভাবে যে আসলেই হয়তো এত কমে পাচ্ছি, জিনিসও একই আবার দামেও কম পাচ্ছি। জিনিসটা নেওয়ার পরে উনি বুঝতে পারে যে আসলে ঠকা ঠকছেটা কে।
হ্যাঁ,
কারণ আপনার টাকাটা নেওয়া এটাই মেইন না, একটা জিনিস আপনার হাতে যে তুলে ধরে দেওয়া হবে সেটাও তো সুন্দর এবং আপনার কোয়ালিটিফুল এবং অরিজিনাল জাত হতে হবে।
ক্যাকটাস এটা আমার বাড়িতে আছে, বিশাল সাইজ হয় আছে।
অনেক সময় ঠকে যায়, অনেকেই আমার কাছে মেসেজ দেয় যে ভাই ঠকে যাওয়ার পরে সেটা মেইনলি ঠিক করার কোনো পসিবিলিটি থাকে না, তবুও যিনি দিয়েছে তার সাথে কথা বলে যদি কিছু করা যায়। তো আমি ভিডিওটি আর খুব বেশি লম্বা না করে এখানে ভিডিওটি শেষ করতেছি। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যে কোনো ধরনের চারা গাছ ক্রয় করতে চলে আসতে পারেন বগুড়া বৃক্ষ মেলা। আর না আসতে পারলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার।